প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকে সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের dscc বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পদের নাম হচ্ছে বেতন স্কেল, দেখতে পাচ্ছেন পদের সংখ্যা, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন এক নম্বর পদে নিয়েছে আরবরিকালচার কর্মকর্তা, পদ সংখ্যা তিনটি, পদ সংখ্যা রয়েছে একটি এখানে, বয়স বা আঠারো থেকে তিরিশ বছর, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। দুই নম্বর পদটি দেখতে পাচ্ছেন বাগান তত্ত্বাবধায়ক, এখানে পদের সংখ্যা একটি, বয়স বা হচ্ছে আঠারো বছর থেকে তিরিশ বছর, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা এবং যোগ্যতার কথা বলা হয়েছে। তিন নম্বর দেখতে পাচ্ছেন ভিডিও ক্যামেরাম্যান, পদ সংখ্যা একটি, বয়স হচ্ছে আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। ফটোগ্রাফার দেখতে পাচ্ছেন পদ সংখ্যা একটি, বয়স হচ্ছে আঠারো বছর থেকে তিরিশ বছর দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন নিচ দিকে তারা বেশ কিছু শর্ত উল্লেখ করে দিয়েছে, আপনারা কিন্তু নিজ নিজ সেই শর্তগুলো ভালোভাবে দেখবেন, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। কাজে অবশ্যই অবশ্যই কিন্তু আপনি নিয়মগুলো ভালোভাবে দেখবেন, তারপরেই কিন্তু জিনিসটা আপনারা আবেদন করবেন, তাহলে আপনি সফল হবেন। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, সার্কুলার ফলাফল এবং সার্কুলার পরীক্ষার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই সদস্য হয়ে যান। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।